হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। আশা করি ভালো লাগবে। এটা পয়লা বৈশাখের আগের করা ভিডিও, এডিটের কারণে আসলে আমি এটা আপলোড করতে পারি নাই। যেহেতু ভিডিও করা আছে, ভাবলাম এটাই এডিট করে আপলোড দেই, কারণ অসুস্থতার কারণে নতুন কোনো ভিডিও আমার করা হয়নি, সেই কারণেই এটা দেওয়া। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো চৈত্র মাসে তো ঘরের কাজ থাকে সবারই, পরিষ্কার করা, যেহেতু পয়লা বৈশাখ সামনে ছিল সে কারণে ঘর দোর পরিষ্কার করতেছিলাম। তো সব কিছু ধোয়া পাকলা করে তো এগুলো গোছানোর পালা এখন। তো সেগুলো গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ ধুলাবালি এতটাই জমে যায়, কারণ একদিন না মুছলে দেখা যায় কি অনেক দিন ধরে মুছি না, এমন একটা অবস্থা হয়ে যায়। কারণ জানলা দিয়ে প্রচুর বাতাস আসে, বাতাসের সাথে ধুলাবালি তো আসেই। সেদিন এত গরম ছিল, গরমের মধ্যে কাজ করতে করতে দেখা যায় অস্থির হয়ে গিয়েছিলাম। আমার নাইটি পুরো ভিজে গিয়েছিল, এমন একটা পরিস্থিতি ছিল। কিন্তু কিছু তো করার ছিল না, হাতে সময়ও ছিল না যে কাজটা পরে করলেও হবে। তো সেই কারণে আর কি তাড়াহুড়া করে কাজটা করেছি। আর ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিয়েছি, কারণ অত কাটছিট করতে গেলে সময় লাগবে, কারণ অতটা সময় আর ধৈর্য আমার এখন নাই, যেহেতু অনেকটাই অসুস্থ সেই কারণে। তো এগুলা মুছে পরিষ্কার করে নিচ্ছি। আমার ছেলের বই রাখার যে আলমারিটা সেটা, তো এটা কিন্তু লাগানো থাকে, তারপরও দেখা যায় এত ভিতরে ধুলা জমে যায়, কিভাবে যে ঢুকে কে জানে। যাই হোক, তো মোটামুটিভাবে পরিষ্কার করে নিয়েছি, কারণ অত ভালো করে আসলে করা হয়নি, কারণ সবসময় করি তাই অতটা কষ্ট হয়নি। যতটুকু পেরেছি করেছি। পর্দাগুলো ধুয়ে দিয়েছিলাম, সেগুলো এখন লাগিয়ে নিচ্ছি, কারণ এত রোদ আসে, রোদের কারণে দেখা যায় কি ঘরে থাকা যায় না, গরম বেশি লাগে। পর্দাটা থাকলে দেখা যায় একটু শান্তি পাওয়া যায়। তো এই চেয়ারটা হচ্ছে আমার অনেক পুরনো, যখন আমি প্রথম বাসা করি বিয়ের পর তখন এই চেয়ারটা কিনেছিলাম। বাসা চেঞ্জের সময় এই লোকগুলো না এই চেয়ারটা ভেঙে ফেলেছে। তো ভাঙা চেয়ারটা আমি ফেলে দিতে চেয়েছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড দেয়নি, বললো যে থাক স্মৃতি হিসেবে।
এটা কিন্তু কাপড় চোপড়ে লাগে না বা কাপড় চোপড় লেগে ছিঁড়ে যায় না, এটা কোনো সমস্যা হয় না, তাই রেখে দিয়েছি, মাঝে মাঝে বসা যায় আর কি। আর পুতুলগুলো আমার ছেলে ছোটোবেলার, ঘর গোছাতে গিয়ে বক্সের মধ্যে পেয়েছি, ভাবলাম এগুলো বের করে রাখি, কারণ আমার বোনের ছেলেগুলো আসে তখন খেলার জন্য কিছু আসলে খুঁজে পায় না, তাই এগুলো বের করে রেখেছি যাতে আসলে খেলতে পারে। এ বাঁদরটাও এখানে ঝুলিয়ে রেখেছি, ভালোই লাগতেছিল। যাই হোক, এই তো আমার ঘরটা গোছানো হয়ে গেছে, একটু অন্যরকমভাবে আজকে গুছিয়েছি, কেমন হয়েছে জানাইও। আমার বাসাটা ছোট হলেও অনেক বড় আমার কাছে, কারণ আমি যেহেতু একা থাকি সেই কারণে। তো এখন আমার রুমটা একটু পরিষ্কার করে গুছিয়ে নেব, কারণ পুরো বাসাটাই আমি পরিষ্কার করেছি সেদিন, সব তো আর দেখানো সম্ভব না। তো কিছু কিছু আর কি আমি ভিডিও করেছি, আর সব ভিডিও করতে গেলে দেখা যায় ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই যে কারণে আর কি একটু একটু করে শেয়ার করেছি তোমাদের সাথে। আমার এই টেবিলের গ্লাসটা এত ভারী, একা উঠাতে পারি না কখনো, দুজন লাগে। তো আমার বর এটা সাহায্য করেছে আমাকে ওঠার জন্য। তো টেবিলটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ এটা বছরে দুইবার আমি উঠিয়ে পরিষ্কার করি, ভিতরে কিছু ময়লা ঢুকে সেটা পরিষ্কার করে তারপরে নারিকেল তেল দিয়ে ভালো করে এটাকে মুছে নিই, যাতে ভিতরে কাঠটা ভালো থাকে। কাঠের রঙটা অনেক সুন্দর থাকে, দেখতেও ভালো লাগে, একদম চিকচিক করে। এই তো আমার গ্লাসটা লাগানো হয়ে গেছে, এই তো আমার পুরো ঘর গোছানো হয়ে গেছে। এই তো মোটামুটিভাবে গুছিয়ে নিয়েছি আর কি। তো এই কাজগুলো করতে আমার সারাটা দিনই চলে গেছে, সেদিন আর রান্নার কোনো ভিডিও আমি করতে পারি নাই। এটা হচ্ছে তার পরের দিন। তো পটল ভাজি করব, এটার মধ্যে আমি হলুদ, লবণ, তারপরে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, একটু তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে 5-10 মিনিটের মতো রেখে দেব, যাতে মশলাটা পটলের গায়ে ঢুকে আর কি। তো তারপর একটা ডিম ভেজে নেব, ডিম ভেজে উঠিয়ে নেব। তোমার ডিম ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না তাহলে শক্ত হয়ে যাবে। এটা উঠিয়ে নেবে। এখন তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়ে তারপরে মাখানো সে পটল সেগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে তেলের মধ্যে। তারপরে একটু সামান্য জল দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না করে নেব, যাতে পটলটা ভালো করে একটু সিদ্ধ হয়ে যায়। এই তো জল শুকিয়ে গেছে, এখন দিয়ে দেব রসুন। রসুনটাকে আমি থেতলে নিয়েছি, দিয়ে দেব পেঁয়াজ কুচি। রসুনটা থেতলে দেওয়ার কারণে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
এখন ভালো করে এটাকে ভেজে নেব। পটলটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন যে ডিম ভেজে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দেব। দিয়ে ভালো করে আবারও একটু ভেজে তারপরে নামিয়ে ফেলবো। আমরা তো সবসময় নর্মালভাবে পটল ভাজি খেয়ে থাকি, তো এইভাবে একবার পটল ভাজি করে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু ভীষণ মজা হয়। আজকে আমি পটল ভাজিতে ঝাল একটু কম দিয়েছি, আর যারা ঝাল খেতে পছন্দ করো তারা ঝালটা বাড়িয়ে দিতে পারো, কাঁচামরিচ এখানে দিতে পারো। তবে এই পটল ভাজিটা ঝাল ঝালে বেশি ভালো লাগে, খেতে খুব মজা হয় খেতে। ডিম দেওয়ার কারণে এটার স্বাদ টেস্ট একটু অন্যরকম হয়ে যায় আর কি। এই তো আমার পটল ভাজি হয়ে গেছে, আর কোনো রান্না শেয়ার করলাম না। এটা হচ্ছে বিকেলবেলা, দেখো কি অবস্থা। প্রতিদিনই এরকম আকাশ কালো করে আসে, কিন্তু বৃষ্টি হয় না, বাতাস হয় অনেক, মেঘ ডাকে, কিন্তু কিছুক্ষণ পরে দেখা যায় চলে যায়। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, দেখতে খুব ভালো লাগতেছিল। বৃষ্টি বা ঝড় আসার আগ মুহূর্তে কিন্তু প্রকৃতি খুব ভয়ঙ্কর সুন্দর হয়, খুবই সুন্দর লাগে। নদীটা ভীষণ ভালো লাগতেছিল। এই পর্যন্ত যদি কেউ থেকে থাকো তাহলে তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। যারা নতুন দেখছো তাদের কাছে অনুরোধ, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো।